আসন্ন ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে বাক্তা ইউনিয়নে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় ইউনিয়নের বাক্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বাক্তা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মঞ্জুরুল হক। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজমুল হক সোহেল। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীরা উপস্থিত হলে কানায় কানায় পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথিবৃন্দের বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের পাশাপাশি সকল পর্যায়ের নেতাকর্মীদের ৭ই জানুয়ারি নির্বাচনে নৌকাকে বিজয়ী করতে মাঠে কাজ করার আহ্বান জানান।
আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে ভয় দেখাবেন না, আওয়ামী লীগের কোনো কর্মীকে ভয় দেখাবেন না। অত্যন্ত শ্রদ্ধা রেখে বলছি, আওয়ামী লীগ যদি গর্জে ওঠে, আওয়ামী লীগ যদি স্ফুলিঙ্গ তৈরি হয়, সেটার কিন্তু দাঁত ভাঙা জবাব কিন্তু আমরা দিব ইনশাল্লাহ। তাই আপনারা বুক খুলে প্রাণ খুলে রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ, শেখ হাসিনার প্রার্থী মোসলেম উদ্দিন অ্যাডভোকেট, এখনো বুঝেন না? আপনারা কোথায় থাকেন, কি বলতে চান? সুতরাং আপনাদেরকে অনুরোধ রাখবে যে নির্বাচন করার অধিকার সকলেরই আছে, ভোট চাওয়ার অধিকার সকলেরই আছে, কিন্তু ভোট পাওয়ার অধিকার এই বার্তা একমাত্র নৌকার আছে, আর কারো ভোট পাওয়ার কোনো অধিকার নাই।
কোরবানির ঈদ আসলে গরু ছাগল বিক্রি হয়। আমরা জানি পূজা আসলে পাঠা বিক্রি হয়। আবার এটাও জানি নির্বাচন আসলে কিছু মীরজাফর তৈরি হয়। এই মীরজাফরদের সম্পর্কে সচেতন থাকবেন, কারণ এরা নিজেদের স্বার্থে এলাকার ক্ষতি সাধন করে। ভোট চাওয়ার অধিকার সবারই আছে, কিন্তু ভোট পাওয়ার অধিকার শুধু সেই দলের সেই নেতার আছে যার মাধ্যমে ওই এলাকার উন্নয়ন হয়, ওই এলাকার শান্তি বর্ষিত হয়।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন বলেন, সারা বাংলাদেশ সহ বিশেষ করে ফুলবাড়ী উপজেলায় যত উন্নয়নমূলক কাজ হয়েছে সকল কাজ আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে। এ সময় তিনি এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে ৭ জানুয়ারি নির্বাচনে সকলকে নৌকা মার্কায় ভোট দেওয়ার অনুরোধ জানান।
এই উন্নয়নশীল দেশটাকে উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশ করতে চান জাতির পিতার কন্যা আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই আগামী ৭ তারিখের নির্বাচনে আপনারা নৌকায় ভোট দিয়ে নৌকার জোয়ার তুলে এই বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার সুযোগ করে দেবেন।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট AKM Shamsul Huda, জেলা পরিষদ সদস্য অধ্যাপক ফারজানা শারমিন বিউটি সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং বাক্তা ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। জনসভায় বক্তারা ফুলবাড়িয়া আসনের সার্বিক উন্নয়নের জন্য মোসলেম উদ্দিনের ভূয়সী প্রশংসা করেন। বলেন, উপজেলার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী ৭ই জানুয়ারির নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।